শাহরু রমাদান আল্লাযী উনজিলা ফীহিল কুরআন। রমজান মাস এমন এক মাস যেই মাসে কোরআন নাযিল করা হয়েছে। কোরআন, আর কোরআন তো এমন এক সম্পদ, এমন এক মহাসম্পদ, যেই কোরআনের মহব্বত করলে পর্যন্ত আল্লাহর ওলি হওয়া যায়। সুবহানাল্লাহ। কোনো একজন কৃষক, কোরআন তার শিখা ছিল না, কোরআন তার জানা ছিল না, সাধারণ বেশে শুধু নামাজ কালামি পড়তো। যখন কোরআনের মর্যাদা শুনছে, কোরআনের মহত্ব গুরুত্ব শুনতে পারছে, দিলের মধ্যে বড় রেখাপাত করছে, এখন কি করবে, কোরআন তো শিখবার সুযোগ নাই। তখন সে কি করত, প্রতিদিন এশার নামাজের পরে বিবি বাচ্চাকে ঘুম পাতায়া পা তারা ঘুমাইয়া যাইত, সেও অন্যদিন অন্য সময় ঘুমিয়ে থাকতো। কিন্তু যখন থেকে কোরআনে মাজিদের গুরুত্ব তার ভিতরে ঢুকে গেছে, তখন থেকে এশারের নামাজ পড়ার পরে উজু করে মসলায় বসে এই কোরআন নিয়ে এনে এরকমভাবে আঙ্গুল ঘুরাইতো আর বলতো, এটা হলো আমার রবের কালাম, এটা হলো আমার রবের কালাম। এই কথা বলতো আর চোখ দিয়ে ঝরঝর করে পানি পড়তে থাকতো। কিছুদিন পরে যখন তার মৃত্যু হয়ে গেল, যুগের ওলি জুনায়েদ বাগদাদি রহমাতুল্লাহ আলাইকে এলহামের মাধ্যমে অথবা স্বপ্নের মাধ্যমে আল্লাহ জানিয়ে দিলেন, গালেবান এলহামের মাধ্যমে জানিয়ে দিলেন, হে দোস্ত, অমুক গ্রামের মধ্যে আমার একজন ওলি মারা গেছে, আমার একজন দোস্ত মারা গেছে, তাড়াতাড়ি যাও, যাইয়া তার দাফন কাফনের কাজ সমাধা করো। জুনায়েদ বাগদাদি রহমতুল্লাহ আলাইহি এই খবর দিলের মধ্যে যখন হয়েছে, তাড়াতাড়ি করে এরকমভাবে হেঁটে ওই গ্রামের মধ্যে আইসা পৌঁছলেন। পৌঁছার পরে যখন কিছু মানুষকে গ্রামের মোড়ে পাইলেন, তখন তাদেরকে বললেন যে ভাই, এই গ্রামের মধ্যে আল্লাহর একজন ওলি মারা গেছে, আমাকে ওই আল্লাহর ওলির বাড়িটা দেখাইয়া দেন, আমি তার বাড়িতে যাব। লোকেরা বলে যে না না না, এই গ্রামে আল্লাহর কোনো ওলি নাই, এই গ্রামে আল্লাহর কোনো ওলি নাই, এই গ্রামে আমরা সবাই হইলাম সাধারণ মানুষ, কৃষক মানুষ, আল্লাহর কোনো ওলি নাই। আপনি হয়তো কোনো ভুল লোকেশন নিয়ে আসছেন, আপনি ভালো করে আপনি তথ্য নেন। জুনায়েদ বাগদাদি রহমাতুল্লাহ আলাইহি বলেন যে না না না, নিশ্চয়ই এই গ্রামে একজন ওলি মারা গেছে, ভালো করে আপনারা একটু খবর নেন এবং আমাকেও একটু খবর দেন। দীর্ঘ সময় তর্ক বিতর্কর পরে তখন জুনায়েদ বাগদাদি রহমাতুল্লাহ আলাইহি বললেন, তবে বলেন তো দেখি, এই গ্রামের মধ্যে কি কোনো মানুষ মারা গেছে কিনা আজকে বলেন। তখন তারা বলল, হ্যাঁ, এই গ্রামের মধ্যে গতকাল রাত্রে একজন কৃষক মারা গেছে।
এই কথা বলার পরে জুনায়েদ বাগদাদি রহমতুল্লাহ আলাইহি বলেন, তাহলে তার বাড়িটাই আমাকে দেখাইয়া দেন। লোকেরা যখন তার বাড়িটা দেখাইয়া দিল, তখন জুনায়েদ বাগদাদি রহমতুল্লাহ আলাইহি তার বাড়িতে গেলেন। যাইয়া তার গোসলের কাজ, তার কাফনের কাজ, তার দাফনের কাজ সব কিছু নিজ হাতে করে সমাধা করে শেষ করে তারপরে তার বাড়িতে ঢুকলেন। বাড়িতে ঢুকে বিবিকে বললেন, বিবি বলেন তো দেখি আপনার স্বামী এমন কি আমল করত যে আমলটা আপনার কাছে একটু অন্য মনে হয়, ব্যতিক্রম মনে হয়, আনকমন মনে হয়, বলেন তো দেখি। বেবি ডাক দেয়া বলেন, হে অতিথি, হে আল্লাহর ওয়ালি, আমার স্বামীর তো এমন কোনো গুরুত্বপূর্ণ কোনো আমল নাই, উনি তো কৃষক মানুষ, কৃষিকাজ করতেন, নামাজ কালাম পড়তেন। তবে ইদানিং কিছুদিন কিছুদিন ধরে ওনাকে দেখতাম যে উনি এশারের নামাজের পড়ে না ঘুমাইয়া এরকম ভাবে মশলা বিছাইয়া মশলার মধ্যে বসে, ওই যে ঘরের কোনার মধ্যে তাকের উপরে এক কান্দিল দেখা যায়, কিতাব দেখা যায়, ওই কিতাবখানা নিয়া কিতাবখানা খুলে তারপরে উনি দেখতাম আঙ্গুল ঘুরাইতেন, আঙ্গুল ঘুরাইতেন আর এ কথা বলতেন, এটা আমার রবের কালাম, এটা আমার রবের কালাম। এই কথা বলতেন আর ওনার চোখ দিয়া দেখতাম জোর জোর করে পানি পড়ত। এই কথা বলার সঙ্গে সঙ্গে আল্লাহর ওলি বলেন, আর বুঝতে হবে না, বুঝার আর বাকি নাই। আল্লাহ কেন বললেন যে আমার দোস্ত মারা গেছে, আমার দোস্তের দাফন কাফনের কাজ তুমি পুরা করো। এই আল্লাহর কালাম নিয়ে যে উনি কালামের মহব্বতে যে উনি আঙ্গুল ঘুরাইত, কালামের প্রতি যে একটা অগাধ মহব্বত যে ওনার ছিল, এই মহব্বতের কারণে আল্লাহর দরবারে এই কৃষক বেচারা ওই আল্লাহর ওলি হইয়া গেছে। এমন কালাম, যে কালামের মহব্বত করলে পর্যন্ত একজন কৃষক আল্লাহর ওলি হইতে পারে, এমন কালাম পড়লে কি হবে, এমন কালাম শুনলে কি লাভ হবে, চিন্তা করে দেখো। আজকে রমজান মাস ঢুকবে, কিন্তু দেখা যাবে কাজে কর্মে ব্যস্ত হয়ে যাবে। না না না, রমজান মাস ঢুকার সঙ্গে সঙ্গে যে যে পরিমাণ শুদ্ধ করে কোরআন পড়তে পারি, সকালে বিকালে রাত্রে এরকমভাবে কোরআন যেন আমরা পড়ি, বৃদ্ধ হয়, যুবক হয়, নারী হয়, পুরুষ হয়। তবে কথা হইল, যদি শুদ্ধ করে পড়তে না পারি, শুদ্ধ করে যদি পড়তে না পারি তাইলে যেন আমরা না পড়ি। কেন? কারণ শুদ্ধ করে কোরআন পড়তে না পারলে, ভুল পড়লে, এই ভুল পড়ার কারণে সওয়াব হবে তো দূরের কথা, উল্টা আরো কোরআন অভিশাপ করবে, লানত দিবে, নাউজুবিল্লাহি মিন যালিক। এই জন্য আল্লাহ রসুল বলেন, রুব্বা কারিইন লিল কোরআন ওয়াল কোরআনু ইয়ালআনুহু। অনেক কোরআন পড়নেওয়ালা আছে, যে কোরআন পড়নেওয়ালাদেরকে কোরআন লানত করতে থাকে। এলে কথাটা ভালো করে বুঝতে পারছি? অনেক মহিলারা আছে মনে করেন কোরআন গেলাম শুদ্ধ না, কিন্তু মন মতো এই যে পড়া শুরু করছে, পড়তে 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 আপনার এক খতম, দুই খতম, তিন খতম দেওয়া দিচ্ছে, তাহলে কি সব পাইতাছে না আর লানত পড়তেছে? এই জন্য ভালো করে বুঝতে, অনেক পুরুষরাও আছে এরকম যাচাই করে না যে আমার কোরআন পড়া শুদ্ধ আছে কি না আছে। আজকে তো আমরা কত কপাল পোড়া, যাচাই বাছাই নাই। আরে একটা একশো টাকার নোট দোকান থেকে লইতে গেলে যাচাই বাছাই করে দেখি এটা কি হ্যাঁ ফুরান না নতুন, তারপর এটা কি কোনো কষ্টের লাগাইলে আছে না নাকি তা, এমনকি দশ টাকাটা পর্যন্ত যাচাই করে আমরা লই, কথা ঠিক নেই। আজকে আহ এত দামি কোরআন, যে কোরআন পড়লে, যে কোরআন আমাকে আল্লাহর ওলি পর্যন্ত হওয়ার পথ করে দিবে, আমার শুদ্ধ আছে কি না আছে যাচাই নাই, আমি পারি কি না পারি যাচাই নাই। হ্যাঁ, এই জন্যে সাবধান, পড়লেই হবে না, আগে যাচাই থাকতে হবে আমার কোরআন শুদ্ধ নেই। আলহামদুলিল্লাহ, সুন্দর একখান ব্যবস্থা আজকে আমাদের লক্ষ্মীমুরাম মাদ্রাসা মসজিদে করা হয়েছে। বলি মানা না মানা হইল যার যার কাজ, মানা না মানা যার যার কাজ। এই যে আমরা বলি যে বেনামাজি থাকতে পারবে না, বেরোজগার থাকতে পারবে না, এরপরেও হ্যাঁ কিছু লজ্জা শরম ভিতরে আসে না, বা আমরা একটু গুরুত্ব দিই না যা হারি কাজটা তো আমার, আমার কাজের জন্যে এত কথা বলা হইতেছে, কেন আমি আমার কাজটার জন্য এত অবহেলা করি? ইনশাআল্লাহ ব্যবস্থা করা হয়েছে, আমরা সিদ্ধান্ত হয়েছে আলহামদুলিল্লাহ। আমাদের ফুরান যে দুই হাফেজ সাহেব হুজুর আছেন, দুনো হাফেজ সাহেব হুজুরে আসরের নামাজের পরে যারা আমাদেরকে খতমে তারাবি পড়াইবে, যেই ফারাডি পড়াইব এই ফারাগুলি আসরের পরে আমাদের দুনো হাফেজ সাহেব হুজুরে শুনবে, তারা ওনাদের কাছে শুনাইব আসরের নামাজের পরে। তো এই শোনাইবার সময়ে আমরা যারা আলহামদুলিল্লাহ এমন নিয়ত আছে, ইচ্ছা আছে, হিম্মত আছে যে আমি তো পড়তে পারি না, কমপক্ষে আমি শূন্য হইল খতম আদায় করি, তাহলে আসরের পরেও ইনশাল্লাহ শূন্য শূন্যও আপনি রমজান মাসে কোরআন খতম করার মতো একটা সুযোগ পাইয়া দেবেন ইনশাআল্লাহ তাআলা।
যদি সময়টা কাজে লাগাইতে হয়। কথা কি বুঝতে পারছি? এরপরে যারা তারাবির সময়ের মধ্যে একটু গুরুত্ব দিয়া মনোযোগ দিয়া, আরে ক্ষেত বাঁচা এটা বড় মেহনতের কাজ না, ক্ষেত লাগানো এটা কোনো মেহনতের কাজ না, ব্যবসা করা এটা কোনো মেহনতের কাজ না, অত বড় মেহনতের কাজ না। এরকমভাবে আপনি বার নেন, আপনি বার বাড়ি করে নেন কেন, কমায় নেন। যে বার আপনি দুই মনের নেন, এবার আপনি এক মনের নেন। তখন আমার যে ভিতরে কথা হইল যে আরে এক মন বেচা যে লাভ হইব, দুই মন বেচা তো ডবল লাভ হইব, তাহলে আমি এক কাজ করি এক মনের জায়গা দুই মন নিয়ে গিয়া ও দুই মন লইয়া যাইতে গিয়ে এখন কুলাইতাম পারতাছি না, এখন রোজা ভেঙে গেলাম। নাউজুবিল্লাহি মিন জালিক, কত বড় কপাল ফুরা, রোজা ভাঙ্গা চিন্তায় পড়বো, ওই খেত ভানি দিতে গিয়া রোজা ভাঙ্গা চিন্তায় পড়বো, হ্যাঁ খেত বাঁচতে গিয়া রোজা ভাঙ্গা চিন্তায় পড়বো, আরো যে কত কিছু, আরো যে কত কিছু। গ্যাস্ট্রিক, গ্যাস্ট্রিকের কারণে রোজা রাখতাম না। হায় রে আলহামদুলিল্লাহ, গ্যাস্ট্রিক তো কত রোজাদারের আছে, কিন্তু নিয়ত করছে, হিম্মত করছে, হ্যাঁ অনেক নারী পুরুষরা যে যত রোগই হোক রোজা ছাড়তাম না ইনশাল্লাহ। গ্যাস্ট্রিক আলসারের ভিতর দিয়ে রোজা চলতেছে, কোনোদিন গ্যাস্ট্রিক আলসারে রোজা রাখাকে বাধা দেয় নাই। কিন্তু আমার যে মনের বাগে খাইতেছে, আমার যে মনের বাগে খাইতেছে, আহ আল্লাহ এমন কপাল ফোড়া আমাদেরকে না বানাক। তাইলে আমরা যদি তারাবিহের নামাজটা মনোযোগ দিয়ে যদি আগ্রহ করে কোরআনের মহব্বত নিয়ে তারাবির সময় যদি ইনশাল্লাহ মনোযোগ দিয়ে ধরতে পারি, তাহলে আবার হাফ শব্দের এ জবান থেকে আবারও আমরা এক মাস ইনশাল্লাহ শুনতে পারলে তারাবির সময় আবারও এক খতম শুনতে পারলাম। কথা বুঝতে পারছেন? আরে কোরআন তো রমজান মাসটা তো আজকে আমরা বুঝতেছি না, এই মাসটা হইল একটা এবাদতের মাস। যত এবাদত করা যায়, যত এবাদত করা যায়, কথা বুঝতে পারছেন? কিন্তু আমরা তো কাজের অজুহাত দিয়া হ্যাঁ বিভিন্নভাবে মাসটাকে নষ্ট করে এলাম। আলহামদুলিল্লাহ অনেক দিন যাবৎ ধীরে ধীরে এই কথাটা লালন করতেছিলাম, কখন যে ব্যবস্থা করতে পারবো, কখন যে হবে। এই যাবৎ মাদ্রাসা হয়েছে আজকে প্রায় কত আঠারো উনিশ বছর প্রায়, এর ভিতরে সম্ভব হয় নাই, এলান হয়েছে কিন্তু পারি নাই। আলহামদুলিল্লাহ এবছর আমাদের যে দুই হাফেজ, আলহামদুলিল্লাহ দুজন হাফেজ, ওনাদেরও হিম্মত আছে, আগ্রহ আছে, এবং আমরা বলা বলিও করছি যে আমরা কেয়ামুল লাইল শেষ রাত্রে তাহাজ্জুদের আমল, আমরা তো রমজান মা তারাবি হইরা কত তাড়াতাড়ি যে ঘুমাই যাবো গা, একটু দেরি হওয়ার কারণে অনেক মসজিদও খতমে তারাবি পড়তে রাজি না, একটু দেরি জায়গা, একটু দেরি জায়গা, দেরি গেলে আবার শেষ রাতে উডন। আর এই রমজান মাসে তো রাত্রে ঘুমানোরই পড়ব নাই বহু মানুষে। মক্কা মদিনাতে গেলে দেখা যায়, আল্লাহ দুই রমজানে গেছিলাম, এক রমজানে পনেরো দিন, আর এক রমজান তো পুরা প্রায় কম কম বিশ বাইশ দিন ছিলাম। আলহামদুলিল্লাহ দেখা গেছে ইচ্ছা হয় না ঘুমাইতে, ইচ্ছা হয় না ঘুমাইতে, সারা রাত আপনার এবাদত বন্দেগি, কেয়ামুল লাইল ইত্যাদির পরে সেহরি খাইয়া ফজর ফইরা, এমনকি এরশাক ফইরা, এরপরে একটুখানি আপনার এই মক্কাতে বা মদিনাতে যে বিছনা বিছানো আছে কার্পেট, এই কার্পেটের মধ্যে রুমাল মাথার তলে দিয়া এরপরে শুইলে ঘুমোতে লেগেছে। এই ঘুমে ঘুমে দুই তিন ঘন্টা ঘুমাইলে দেখা গেছে সারা রাতের ঘুম খবর হয়ে গেছে। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ, আল্লাহর তৌফিকে এইভাবে দুই রমজান, যে দুই রমজানে উমরা যাওয়া আল্লাহ তৌফিক দিয়েছিলেন, আল্লাহ তাআলা কাটছেন। ইনশাল্লাহ এই রমজানেও নিয়ত করতেছি, নিয়ত মোটামুটি ফাঁকা পাক্কি, আল্লাহ চাহে তো ছাব্বিশে রমজান ইনশাল্লাহ যাইয়া বাকি সময়টা আল্লাহ চাহে তো মক্কাতে কাটানো, আল্লাহ যেন তৌফিক দিয়ে দোয়া করেন, আল্লাহ তাআলা যেন সব ব্যবস্থা সুন্দরভাবে করে দেন ছাব্বিশে রমজান ইনশাআল্লাহ তাআলা। তো আমরা আর এই একটা নিয়ত যেটা বহুদিন যাবত আমরা করতেছিলাম, আলহামদুলিল্লাহ এবছর আমাদের যে দুই হাফেজ সাহেব হুজুর আছে, ওনারা ইবাদত গুজার মানুষ, ইনশাআল্লাহ দুনু হাফেজ সাহেব যারা পড়াইবে তারারও হিম্মত আছে। এখন আমরাও যদি কিছু হিম্মত থাকে তাহলে আমাদের ভাগ্য আরও খুলবে। শেষ রাতে চার রাকাত অথবা ছয় রাকাত তাহাজ্জুদের মধ্যে আবারও ইনশাআল্লাহ এইভাবে ধারাবাহিক সাতাশ দিন পর্যন্ত পড়তে পারলে ইনশাআল্লাহ এক খতম হবে। তাহলে রমজানের এক খতম মানে কত খতম? সত্তর খতম। তো যদি আসরের পরে শুনবার দ্বারা যদি এমন যদি সবাই গুরুত্ব দিয়ে শুনতে পারে তাহলে ইহানো সত্তর খতম শূন্য সওয়াব পাইলাম, তারাবির সময় সত্তর খতম শূন্য সওয়াব পাইলাম, শেষ রাতে সত্তর খতম শূন্য সওয়াব পাইলাম। আল্লাহ আমি তো পড়তে পারি না, আমি তো পড়তে পারি না, এই কারণে কমপক্ষে আমি শূন্য শূন্য, তাই আল্লাহ আমি কোরআন খতমের সওয়াব বা কোরআন খতমের হক আদায় করতাম চাই। এইটুকু হিম্মত আর নিয়ত যদি থাকে ইনশাল্লাহ এটা কোনো ব্যাপার না। শেষ রাতে হ্যাঁ তিনটা বাজে বা সাড়ে তিনটা বাজে ওঠার কোনো ব্যাপার না, উঠে আধা ঘন্টা এরকমভাবে আপনার কেয়ামুল লাইলে হ্যাঁ তারাবির নামাজ কি তাহাজ্জুদ পড়া কোরআন তেলাওয়াতের মাধ্যমে, এরপরে সেহরি খাইয়া ফজর নামাজ পড়া তারপরে ঘুমাইলেন। অর্থাৎ রমজান মাসটাকে রুটিনে আনেন। রমজান মাস মাসে আমার কাজ কম, রমজান মাসে আমার ব্যবসা বাণিজ্য মানে এত লম্বা করতাম না, রমজান মাসে কোনো কিছু আমি বড় করতাম না। রমজান মাস হইল আমার এবাদতের মৌসুম, আমি এবাদত বন্দি কি করব।
এই জন্য ইনশাল্লাহ আমরা হিম্মত করবো, আল্লাহ চাহে তো ইনশাল্লাহ আমরা হিম্মত করি। হিম্মতে মত মদদে খোতা, হিম্মত করলে আল্লাহ সাহায্য করেন। অতএব দোয়া করেন ইনশাল্লাহ আমাদের এখানে কায়ামুল লাইল কায়াম হোক। আর হ্যাঁ মুরব্বীরা আলহামদুলিল্লাহ আমরা দীর্ঘ তেরো বৎসর যাবৎ ইসলাহী মাহফিল করার পরে আমাদেরকে একটা বাৎসরিক ইসলাহী ইজতেমা দিয়েছিলেন, যে ইসলাহী ইজতেমা গত বিশে ফেব্রুয়ারি আলহামদুলিল্লাহ জোহরের পর থেকে আরম্ভ হইয়া সারা রাত ব্যাপী আমাদের অনেক আমল হয়েছে। মাগরিবের আগে দিয়া তিন তসবি, তারপরে দোয়া, মাগরিবের পরে ছয় রাকাত আওয়াবিন, ছয় রাকাত আওয়াবিন পড়লে আল্লাহ তাআলা বারো বছর নফল এবাদতের সওয়াব দান করেন। এখন এই ছয় রাকাত যদি আমরা আজকে যেভাবে পড়ছি, যদি রমজান মাসে যদি আমরা পড়তে পারি, তাহলে রমজান মাসে কত হবে? বারোরে সত্তর দিয়া পূরণ দেন, বারোকে সত্তর দিয়া পূরণ দেন। এরপরে যদি আমরা শেষ রাতের তাহাজ্জুদ যদি পড়তে পারি, শেষ রাতের তাহাজ্জুদ যদি পড়তে পারি, তাহলে প্রতি দুই রাকাত দুই রাকাত ফরজের সমান। কথা বুঝতে পারছি? আলহামদুলিল্লাহ। এরপরে জিকির, তেরো তসবির জিকির, আমরা যদি জিকির করতে পারি, সবাই পারবে না, কিন্তু বললে পরে আল্লাহ যারা তবে তারা তো অবশ্যই করবে। এই আমলগুলি যদি আমরা ইনশাল্লাহ করতে পারি, তাহলে আমাদের অনেক আমরা ইনশাল্লাহ লাভবান হয়ে যাব। সেজন্যে আমরা এই সম্মগত ইসলাহি ইজতেমাতে আমরা আলহামদুলিল্লাহ সারা রাত ব্যাপী আমরা ইয়ে করেছিলাম, এই প্রোগ্রাম করেছিলাম। আমাদের শেখ হ্যাঁ আল্লামা বর্ণবী রহমতুল্লাহ আল্লাহ সুযোগ্য খলিফা শেখ কালেশ্রী দামাত বরকাতুল আলিয়া হজরত বাড়ি থেকে শুধু আমাদের এই প্রোগ্রামের জন্যে বাড়িতে মাহফিল ছিল, তফসির মাহফিল ছিল, ওই মাহফিল সাইরা এরপরে শুধু আমাদের এই প্রোগ্রামটাতে শরীক হওয়ার জন্যে কোথায় চুনারুঘাট কালিশ্রী থেকে আলহামদুলিল্লাহ পরে আড়াইটা বাজে আসছিলেন। আপনারা তো অনেকে বলতে পারেন নাই, যারা ছিলেন তারা তো দেখছেন আড়াইটা বাজে আসছে, আবার তিন চার পরে চলে গেছেন, অনেক দূরে আবার এক প্রোগ্রামে যাবে। আল্লাহ যাকে দেখলে মনে হয় যে সাহাবা একরামের জিন্দা নমুনা যারা, এমন একজন আল্লাহর ওলি। তো হজরতের নাম রাখছেন আমাদের এখানে খানকায়ে মাদানী মাদানিয়া লুৎফিয়া, খানকায়ে মাদানিয়া লুৎফিয়া, অর্থাৎ মাদানিয়া লুৎফিয়া দরবার শরীফ, বাংলা হলো মাদানিয়া লুৎফিয়া দরবার শরীফ। ইনশাল্লাহ এখন থেকে এই খানকার হ্যাঁ খানকার অধীনেই কাজকর্ম চলবে। আমরা সবাই দোয়া করেন আমাদের এই মসজিদের তৃতীয় তালাটাকে আমরা ইনশাল্লাহ কাজ ধরব, সেখানে ইনশাল্লাহ খানকার পরিবেশ থাকবে। হ্যাঁ সারা বছরই খানকার আমল চলবে, খানকার কাজ চলবে।
আর আগামী বছর আমাদের বাৎসরিক ইসলাহি ইজতেমাটা কবে হবে আমরা অল্প সময়ের মধ্যে ইনশাআল্লাহ পরামর্শ করে আমরা ডেট জানিয়ে দেব, যাতে করে আমরা সবাই ওই আল্লাহ কাছে আমরা হায়াতের জন্য দোয়া করব, আল্লাহ যেন আমাদেরকে আগামী বাৎসরিক ইসলাহি ইজতেমাতে শরীক হওয়ার তৌফিক দান করেন। অচিরে ইনশাআল্লাহ তার প্রোগ্রাম হয়ে যাবে। তো মা বোনরা, আজকে লম্বা বেশি করব না, তো অবশ্যই আপনারা বুঝতে পারছেন রমজানের কত দাম। এই জন্য আমরা যেন কোরআন থেকে বঞ্চিত না থাকি। পুরুষরা, হ্যাঁ, মুরব্বীরা, যুবকরা, তরুণরা, সবাইকে বলি, সবাইকে বলি, আমরা বড় ভাগ্যবান। আমরা এই লক্ষ্মীমরা বড় ভাগ্যবান, বড় ভাগ্যবান যদি আমরা বুঝি, বড় ভাগ্যবান। এখানে যে কত কিছু আমাদের আছে, দশ দিনের তফসির আছে, ইসলাহি ইজতেমা আছে, যেটা সারা ব্রাহ্মণবাড়িয়া জেলার মধ্যে মনে হয় সারা রাত ব্যাপী এই প্রথম যেন এই লক্ষ্মীমারতি হয়েছে। প্রতি মাসে ইসলাহি ইজতেমা হয়, এখন কেয়ামুল লাইল হবে এবং খতমে তারাবি চলে আলহামদুলিল্লাহ। আমাদের এখন বড় মসজিদে, জুমার মসজিদে, আমাদের বাজার মাদ্রাসা মসজিদে এবং আমাদের পশ্চিম আড়ির যে কাজীবাড়ি মসজিদ, সেখানে আলহামদুলিল্লাহ ধারাবাহিক আমাদের খতমে তারাবি চলবে। তাহলে আমরা কত ভাগ্যবান। এই জন্য আমরা একটু বোঝার চেষ্টা করি, আমরা যেন একটু নিজের জীবনটার একটু গুছায়া চলাইবার চেষ্টা করি। রমজান মাস আসলে কেউ যেন বেনামাজি না থাকি, কোনো নারী পুরুষ যেন বেনামাজি না থাকি, আর কাহারই কোনো রোজা যেন সহজে না ছুটে, কোনো রোজা যেন সহজে না ছুটে। আমরা এই কথাটা লক্ষ্য রাখি। একটা রোজা ইচ্ছা করে ছাড়লে ষাটটা রোজা এর বদলা রাখলেও তার সমান হবে না। একটা রোজার দাম এত বেশি। এই জন্যে আমরা কাজ কমায় ফেলবো, ব্যবসা বাণিজ্য প্রয়োজনে কম করব, তবু আমরা বেরোজগার কেউ হব না। এবং এই এলাকাতে এমন যেন না হয় যে কোনো বেনামাজি হইয়া ঘোরাফেরা করে, চলাফেরা করে, এমন যেন না হয়। আমরা তাদের জন্য দোয়া করি যে আল্লাহ তাদের দিলের মধ্যে একটু হিস অনুভূতি দিয়া দিন, এরা যেন বেনামাজি হইয়া বেরোজগার হইয়া যেন চলাফেরা না করে।